12 ঘন্টা বন্ধকে কেন্দ্র করে উত্তেজনা শ্রীভূমি জেলা সদরে। শ্রীভূমি সমর্থক ভার্সেস করিমগঞ্জ সমর্থকদের মধ্যে তর্ক বিতর্ক এবং ধস্তাধস্তি। অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে অশান্ত হয়ে ওঠে জেলা সদর। আন্দোলনকারীদের মধ্যে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন মহিলারাও। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে আধা সামরিক বাহিনী।
ওরা ভেঙে চুরমার করে দিয়েছে। আমরা পিকেটিং করছি, আমরা শান্তপ্রিয়ভাবে দাঁড়িয়েছি। অফিস স্টাফ কেউ আসেনি, যারা আসবে তাদেরকে বলবো যে আপনারা ঘুরে যান। আমি সেই উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি। তার মধ্যে এই আরএসএস বিজেপির গুন্ডাগিরিরা এসে আমাদের উপরে অ্যাটাক করছে, মহিলাদের উপর নির্যাতন করছে, মারছে, টর্চার করছে। আমরা বারবার ওদের কাছে অনুরোধ করছি, আপনারা পুলিশ ডাকুন, পুলিশ পিকেটারকে অ্যারেস্ট করে নেবে, সেটাই গণতান্ত্রিক পদ্ধতি। ভারতবর্ষে গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে প্রত্যেকের মত প্রকাশ করার অধিকার আছে। আমরা মনে করি করিমগঞ্জ নাম সেখানে থাকা প্রয়োজন, সেই দাবিতে আমরা আন্দোলন করছি। তাতে প্রত্যেকের জনগণের মতামত, মানুষ মতামত প্রকাশ করেছে। আজকে সর্বাত্মক বন্ধ হয়েছে। তারপরে ওরা জোর জবরদস্তি করে আমাদের মহিলাদের উপর যা না তা কথা বলেছে, আমাদেরকে এখান থেকে প্রায় অপমানিত করছে। এই ধরনের সংস্কৃতি আরএসএস এবং বজরং দল।
না, না, টুলুর উপর আক্রমণ করেছে, এটা বলো।
হ্যাঁ?
টুলুর মেরেছে এই মেয়েটাকে।
হ্যাঁ, এই মেয়েটাকে এখানে ব্যাংকে গেছে, ওকে হাত তুলে ওকে পিটাপি প্রচন্ড আকারে ওকে আহত করেছে PWD অফিসে।
PWD office.
এটা কি সংস্কৃতি? এটা কি বরাক উপত্যকার সংস্কৃতি? আপনারা বলুন। আমরা তো, আমাদের এই উপত্যকা তো আন্দোলনের উপত্যকা, আমাদের ভাষা আন্দোলনের উপত্যকা হয়েছে, গুলি খেয়ে এই উপত্যকার লোকেরা মারা গেছে। তো এ ধরনের নোংরামি আমরা কোনোদিন এই বরাক উপত্যকায় দেখিনি। বা প্রথম, এবং বলা হচ্ছে বহিরাগত। বহিরাগত শব্দটা কি অর্থ আমি বুঝতে পারছি না। আমরা কি বাংলাদেশি? বহিরাগত, বহিরাগত শব্দ বলা হচ্ছে বারবার, আমাদেরকে বলা হচ্ছে বহিরাগত। আমরাও তো এই দেশেরই, আমরাও তো এখানেরই লোক। আমরা দেখি কথা বলে সেকে বুঝতে পারছি না আমরা কোন জায়গার লোক, কি লোক, সেটাকে আইডেন্টিফাই করতে হবে।